কষে দেখি 19.2, ক্লাস 7, পেজ নাম্বার 228, অঙ্ক নাম্বার 17, A square into B minus C এর whole square minus B square into C minus A এর হোল স্কোয়ার। এই একই টাইপের অঙ্ক এইগুলো যেগুলো দেখাচ্ছি আমি, এই একই টাইপের অঙ্ক এইগুলো তোমরা আমি যেভাবে শেখাবো এভাবে করলে পারে তোমরা অঙ্কগুলো করতে পারবে। শুধু একটা অঙ্ক ভালো করে বুঝে নাও। তো অঙ্কটা হচ্ছে A square into B minus C এর whole square into B square into C minus এর হোল স্কোয়ার। তো আমরা এটাকে এরম লিখতে পারি, ব্র্যাকেটের মধ্যে A into B minus C এর হোল স্কোয়ার। সূচকের একটা সূত্র শিখেছিলে, A to the power m into B to the power m, মানে A B whole to the power m, শিখেছিলে না? তাহলে এবার লেখা যেতে পারে। তাহলে আমাকে এখন একটা বড় দেখিনি যে 64 যদি এ স্কোয়ার থাকতো তাহলে আমি কেমন লিখতাম?
8A.
এখানে লিখতাম 8।
8A.
বুঝতে পেরেছো? ক্লিয়ার? তাহলে আশা করি এখন এইগুলো সব বুঝতে পারবে। তাহলে এটা কত লিখবে বলো? 8 ইন্টু এত হোল স্কোয়ার। এটা কেমন লিখবে বলো?
3
3 a b into এত হোল স্কোয়ার। বোঝা গেছে? ক্লিয়ার? তাহলে এটা কেমন লিখবে? এটা বুঝতে পারছি নিশ্চয়ই। এটা কেমন লিখবে বলো?
8
into B minus C এর whole square.
minus C whole square.
বোঝা গেছে? এবারে এটাকে বলো কেমন লিখবে বলো?
B
B into C minus এর, এখানে তুমি 16 দিতা, 16 না দিয়ে দিলাম হচ্ছে 9, তাহলে 3b।
3
ঠিক তো? এরপরে ফার্স্ট ইউনিটে শিখেছিলে যে এটা এরকম থাকলে কি করতে হবে? গুণ করতে হবে। গুণ করলে কত হয় বলো?
8 A B minus 8 AC whole square.
8ab minus 8ac, তারপরে বলো
3 BC minus 3AB.
3BC minus 3
A B the whole square. সবসময় এ বি লিখবে, বি এ লিখবে না, আলফাবেটিক্যালি লিখবে, আগে এ তারপরে বি, এরকম করে লিখবে, তাহলে অঙ্ক করতে তোমার সুবিধা হবে। বুঝতে পেরেছো? তাহলে এবার এটা কার সূত্র বুঝতে পারছো নিশ্চয়ই?
A square minus B square B square.
A square minus B square. তাহলে অঙ্কে এ কত? এটা।
8 AB minus
B কত? এইটা। তার সূত্র কেমন হবে? A
8 AB minus 8 AC
A plus B, তাই তো?
3 BC
বুঝতে পারলে? এ প্লাস বি হলো ইন্টু এ মাইনাস বি, তাহলে 8 AB minus 8 AC minus 3 BC minus 3 AB। Clear? এরপরের লাইনে কি করতে পারি? ব্র্যাকেট তোলো। তাহলে ব্র্যাকেট তুললে কি দাঁড়াবে? 8 AB minus 8 AC plus 3 BC minus 3 AB, তারপরে 8 AB minus 8 AC 3 BC সবাই ভুল করছো, মাইনাস দিয়ে ব্র্যাকেট থাকলে, মাইনাস আগে ব্র্যাকেট থাকলে চিহ্ন সব পাল্টায়, একবার বলা সত্ত্বেও পাল্টাচ্ছ না, পাল্টাতে হবে।
minus plus 3 AB।
তাহলে এই দুটো সদৃশ পদ যোগ বিয়োগ করা যায়?
হ্যাঁ।
তাহলে যোগ বিয়োগ করলে কত হয়? 5 AB minus 8 AC plus 3 BC। এটা কত হবে? 11 AB minus 8 AC minus 3 BC। এটাই তোমার অ্যান্সার। বুঝতে পারলে?